তাদেরকে অনুরোধ করছি, আপনারা সামনের দিকে এসে বসুন।
প্রিয় দর্শক, আজকে কথা বলবো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকবেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই যে ভিডিওটি, ভাই, আমি অবাক হয়ে গেছি। কারণ দর্শক, আপনারাও যারা দেখেছেন বা যারা দেখেন না এখনো পর্যন্ত, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে বলতে চাই, এই দেখেন, অপু বিশ্বাস একটা সময় মোটা হয়ে গিয়েছিল বিধায় শাকিব খানকেও কিন্তু তার সাথে সিনেমা করা বাদ দিয়ে দিয়েছে। কারণ শাকিব অপুর জুটিটা আমাদের কাছে বেস্ট ভালো ছিল, কিন্তু একসাথে এতগুলো সিনেমা উপহার দিয়েছে, আর 80টার মতো সিনেমাও আমাদেরকে উপহার দিয়েছে শাকিব অপুর জুটিটা। কিন্তু ভাই, যতই দিন যাচ্ছে ততই কিন্তু অপু বিশ্বাসের যেমন গ্রো হচ্ছে, সেইভাবে শাকিব খানও কিন্তু গ্রো হচ্ছে। আমি কিন্তু এই কথাগুলো বলার কারণ হচ্ছে কি, এই বয়সে এসেও যে তার ফিটনেস, তার লুক, তার সৌন্দর্য কিভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। একটা সময় অপু বিশ্বাসকে নিয়ে অনেকেই সমালোচনা করেছিল, ওর গালে অনেক ধরনের ব্রণ ছিল, সেটা নিয়ে অনেকেই সমালোচনা করেছিল, এখনো পর্যন্ত অনেক সময় করে। অনেকেই বলে অপু বিশ্বাস সার্জারি করে তার থুতনিটা একটু লম্বা করিয়েছে, অনেকে বলে প্লাস্টিক সার্জারি দিয়ে আজকের এই অবস্থা। না ভাই, সবসময় যে প্লাস্টিকের মাধ্যমে সৌন্দর্যটা বৃদ্ধি হয় তা কিন্তু নয়। মন মানসিকতা ভালো থাকলে, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো থাকলে, ডিপ্রেশন মুক্ত থাকলে এমনিতে কিন্তু সে সৌন্দর্য বৃদ্ধি হয়, এমনকি আরো নিজেকে পরিপাটি করে রাখে সবসময়। সবকিছু মিলিয়ে কিন্তু তার এটা কিন্তু প্রাকৃতিক ভাবেও কিন্তু তার একটা গ্রোথ বেরিয়েছে, এমনকি তার সৌন্দর্যটা আরো বৃদ্ধি হচ্ছে। আর তারা তো ওগুলো খাবার দাবার, আমরা যে খাবারগুলো খাই তারাও খায়, কিন্তু তারা একটু বেছে বেছে কিন্তু খাবারগুলো খায়। আমরা চিন্তায় চেতনায় থাকি, ডিপ্রেশনে থাকি, কিভাবে চাল আনবো, কিভাবে ডাল আনবো, এই ধরনের চিন্তায় চেতনা আমরা থাকি, কিন্তু তাদের মাঝে এই চিন্তাটা নেই। তারা কাজ করবে, ভালো মোটা অঙ্কের টাকা পাবে, তাদের কাছে কোনো টেনশন নাই, কিছুই নেই। টেনশন যদি পারিবারিক কিছু থাকে তাহলে তো এটা আলাদা সাবজেক্ট, এটা আলাদা ম্যাটার। কিন্তু আমার যে কথাটা হচ্ছে, দেখেন অপু বিশ্বাস এত সুন্দর হয়েছে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, যত দিন যাচ্ছে ততই কিন্তু অবাক হচ্ছি। দেখেন অপু বিশ্বাসের মুখটা দেখেন, এই অপু বিশ্বাসের এমনকি বডিটা দেখেন আপনারা, বডিটার মাঝে কি একটা সৌন্দর্য, যে মানে এত স্মুথলি বডিটা দেখা যাচ্ছে যে মানে খুবই সফট, মানে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো অনেকে বলবে ভাই এটা কোনো কন্টেন্ট হলো? ভাই আসলে সত্যি যেটা আমার কাছে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে, মানে খুবই খুবই দুর্দান্ত লেভেলে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। এমনকি অপু বিশ্বাস যে ডিসিশন নিয়েছে, আর কোনো ঝামেলাতে জড়াতে চাবে না, পারিবারিক বিষয় নিয়ে আর মিডিয়াতে কথাও বলবে না, এটা আসলে অ্যাপ্রিসিয়েট করছি। উনি যে পথ বেছে নিয়েছেন এটা উত্তম, এটাই ভালো। আমরা চাই সোশ্যাল মিডিয়া ভালো থাকুক, বা তারা অনেক বড় মাপের একজন নায়িকা, নায়ক, তাদেরকে নিয়ে আমরা সমালোচনা যাতে না করি। সমালোচনা কেন করব? নিজের দেশের নায়িকা এটা, আর আমরা এগুলা করতে চাই না। আর অপু বিশ্বাসের যে কথাগুলো বলেছে এটা অনেক ভালো। আপনাদের মতামত জানতে।